41তম এসআই লিখিত পরীক্ষার ফল প্রত্যাশীরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো ভালো নেই, টেনশনে আছেন, কবে রেজাল্ট দেবে, কি করবে না করবে। তো আসুন আমরা এই ধরনের কোনো টেনশন না করে আমরা একটু মোটিভেট হই, একটু ফ্রি ক্লাস করি, একটু আড্ডা দেই, কিভাবে আপনারা কম্পিউটার টেস্টে ভালো করতে পারেন সেই বিষয়ে একটু কথা বলি, এবং আপনারা কিভাবে ভাইভায় নার্ভাসনেস দূর করে সঠিকভাবে কথা বলে অল্প মুহূর্তে আপনার অ্যাটিটিউড এবং আপনার পার্সোনালিটিকে শো করে আপনি যাতে ভাইভায় ভালো করতে পারেন, এবং মক ভাইবা বা মূলত আমার ফর্মাল কোর্স বিষয়ে আমি কিভাবে কি করব না করব সব বিষয়ে কথা বলবো। আপনারা যারা ফ্রি এই ক্লাসটিতে জয়েন করতে চান তারা আমার এই কমেন্টে দেওয়া লিঙ্কে আপনারা হোয়াটসঅ্যাপে যোগদান করবেন, সেখান থেকে আমি একটা লিঙ্ক পাঠাবো, গুগল মিটে ক্লাসটা হবে। তো আপনারা দেরি না করে যারা যারা পরীক্ষা দিয়েছেন তারা সবাই মোটামুটি জয়েন করতে পারবেন। আমি আমার এখানে 100 জন জয়েন করতে পারবেন। তো আপনারা যারা ক্লাসটি করতে চান তারা দ্রুত লিঙ্কে ওই গুগল মিটে হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে যখন লিঙ্ক দিব রাত 10টার সময়, তখন আপনারা দ্রুত জয়েন করে ফেলবেন। তো কথা হবে, আড্ডা হবে আপনাদের সাথে, যাতে আপনারা এখন টেনশন না করে প্রকৃত যে বিষয়গুলো করা দরকার, বিশেষ করে কম্পিউটার টেস্ট এবং ভাইবা বিষয়ে আপনাকে যে সচেতন থাকতে হয় সেই বিষয় নিয়ে কথা হবে, আড্ডা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।